বিরতির পর স্বাগত। আমবাসা, তেলিয়ামুড়া, দুঃখিত, আমবাসা সহ ইতিমধ্যে ধর্মনগরের বিভিন্ন জায়গায় কিন্তু ভোট কর্মীরা তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। ধর্মনগর থেকে ভোটের evm, ভিভিপ্যাট সহ নিরাপত্তা কর্মীদের সঙ্গে নিয়ে ভোট কর্মীরা গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছেন সকাল থেকে। 2 নম্বর তপশিলি জনজাতি কেন্দ্রে 26শে এপ্রিল অর্থাৎ শুক্রবার লোকসভার দ্বিতীয় দফার ভোট হতে চলেছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে, এই নির্বাচনকে কেন্দ্র করে উত্তর জেলা সদর ধর্মনগরে সকাল থেকে বিপিআই প্রাঙ্গণে জমজমাট হয়ে উঠেছে। কারণ এখান থেকে 54 বিধানসভা কেন্দ্র, 55 বিধানসভা কেন্দ্র এবং 56 বিধানসভা কেন্দ্র, 57 বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথগুলি ভোট কর্মীরা evm, ভিভিপ্যাট সহ নিরাপত্তা বেষ্টনী নিয়ে যে যার গন্তব্যে রওনা হচ্ছে। উল্লেখ্য যে উত্তর জেলার 17টি পোলিং স্টেশন রয়েছে, যেগুলি সম্পূর্ণভাবে মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। তাছাড়া 14টি পোলিং স্টেশনকে মডেল পোলিং স্টেশন হিসেবে ঘোষণা করা হয়েছে। জেলা শাসক জানাচ্ছেন যে মডেল পোলিং স্টেশন এবং মহিলাদের দ্বারা নিয়ন্ত্রিত পোলিং স্টেশনগুলি কেমন করে কাজকর্ম করছে এগুলি তিনি পরিদর্শন করবেন। তাছাড়া অধিকাংশ পোলিং স্টেশনের কাজকর্ম তিনি পর্যবেক্ষণ করবেন, এমনটাই জানাচ্ছেন তিনি। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাবো।
এখন আমি এই বিবিআই স্কুলের সামনে আছি। আমাদের এখানে ডিসপার্সাল সেন্টার বানানো হয়েছে। তো ডিসপার্সাল সেন্টারে এখান থেকে মূলত যে 54, 55, 56 আর 57 অ্যাসেম্বলি সেগমেন্টের যারা পোলিং অফিসিয়াল ওনারা এখান থেকে রওনা হবেন। তো ইতিমধ্যেই অনেকজন পোলিং অফিসিয়াল এখান থেকে অলরেডি সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছেন, evm নিয়ে নিয়েছেন, ওনারা ডিসপার্সন হয়ে গেছে ওনাদের পোলিং স্টেশনের। তো এখানে আপনারা জানেন যে সববারই মানে এই ধরনের বিভিন্ন ধরনের প্রিপারেশন আমরা নিয়ে থাকি, যাতে প্রপার টেকিং হয়, সিকিউরিটি টেকিং, অনেকের জিনিসপত্র ওনাদেরকে কালেক্ট করতে হয়, সেই জিনিসপত্র আর evm কালেক্ট করে ওনারা নিজ নিজ যে অ্যাসাইন পোলিং স্টেশন সেই পোলিং স্টেশনে চলে যান। তারপরে আমরা এবার বিভিন্ন ধরনের যে পদক্ষেপ যেগুলি নিয়েছি, উইমেন ম্যানেজ পোলিং স্টেশন, এখানে আপনারা দেখবেন যে অনেক উইমেন পোলিং স্টেশনের জন্য আমাদের যারা মহিলা পোল কর্মী আছেন ওনারা এখান থেকে নিয়ে যাচ্ছেন evm জিনিসপত্র। তো তারপর বিভিন্ন মডেল পোলিং স্টেশন আছে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে, সেই মডেল পোলিং স্টেশনও আমরা ভিজিট করব। আর আপনাদেরও রিকোয়েস্ট থাকবে সেগুলি আপনারা ভিজিট করবেন, কভার করবেন। আর ডিসপার্সেল এখন পর্যন্ত স্মুথলি চলছে, তো আমরা আশা করি আরও কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে সমস্ত পোলিং পার্টি ডিসপার্স হয়ে যাবে।
আপনারা শুনলেন ভোটকর্মীদের বক্তব্য। মূলত ইতিমধ্যেই কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে evm সহ ভোট কর্মীদের যাত্রা স্ব স্ব জায়গায় ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউট থেকেই ভোট কর্মীদের বিভিন্ন দায়িত্ব অর্পণ করে দেওয়া হয়েছে। মহকুমা 4টি বিধানসভা কেন্দ্রে চলবে ভোট গ্রহণ প্রক্রিয়া। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে ধর্মনগর থেকে প্রতিনিধি রূপক দেবনাথ। রূপক দা, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ ধর্মনগর থেকে?
হ্যাঁ দেখুন, আগামীকালকে যে 26 তারিখে যে ভোট শুরু হবে পূর্ব আসনে, তো সের জন্য কিন্তু আজকে সকাল থেকেই আমাদের বিবিআই যে স্কুল আছে যেখানে স্ট্রং রুম করা হয়েছে, সেই স্ট্রং রুমে এখানে প্রচন্ড ভিড়, কেননা সেখান থেকে 4টি বিধানসভার মোট সেখানে evm মেশিন নিয়ে ওরা যাচ্ছে, সের জন্য প্রচন্ড ভিড়। 4টি বিধানসভার মধ্যে আমাদের 54 কদমতলা এবং 55 বাগবাসা, 56 ধর্মনগর এবং 57 যুবরাজনগর, সেই 4টি বিধানসভার evm মেশিন এবং বাহিনীর সাথে করে নিয়ে ওরা যাচ্ছে।
তো সেক্ষেত্রে নিরাপত্তা কেমন রয়েছে ধর্মনগর জুড়ে?
হ্যাঁ, নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো করে করা হয়েছে এবং প্রত্যেকটা বুথ সেন্টারে যেখানে যেখানে evm মেশিন নিয়ে যাওয়া হচ্ছে সেখানে কিন্তু নিরাপত্তার জন্য কিন্তু 4-5 জন করে বিএসএফ ওদের সাথে করে দেওয়া হয়েছে।
যারা ভোট কর্মীরা রয়েছেন তাদের জন্য মূলত কি কি ব্যবস্থা করা হয়েছে স্ব স্ব জায়গায় পৌঁছানোর জন্য?
ভোট কর্মী যারা আছে তাদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে এবং আগের দিন গতকালকে ওদের সাথে যে কোনো জিনিস evm মেশিন ছাড়া যেগুলো আরো জিনিস আছে সেই জিনিসগুলো কালকে দেওয়া হয়েছিল এবং সেইগুলো ভালো করে দেখে শুনে এগুলো রেখে দিয়েছিল ওদের কাছে, এবং আজকে evm সহ সেই জিনিসপত্র নিয়ে সকাল থেকেই মানে সেই ভোট কেন্দ্রে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে।
একদম, ধন্যবাদ রূপক।
তো আমাদের এখানে আরো একটি বিষয় ইয়ে আছে, যেমন 17টি পোলিং স্টেশনে কিন্তু পুরোটা কিন্তু মহিলা দ্বারা নিয়ন্ত্রিত করা হবে এবং 14টি সেখানে মডেল পোলিং স্টেশনও কিন্তু করা হয়েছে।
একদমই, ধন্যবাদ রূপক দা। ধর্মনগর বীর বিক্রম ইনস্টিটিউট থেকে ইতিমধ্যেই ভোট কর্মীরা বেরিয়ে পড়েছেন স্ব স্ব জায়গায়। evm সহ ভোট সরঞ্জাম নিয়ে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থাও মোতায়েন করা হয়েছে, মডেল পোলিং স্টেশন তৈরি করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।